ওই সমপরিমাণে চোদ্দ পনেরো জনই হবে। পরিশোধ করেন নাই এ পর্যন্ত, ওয়াদাকৃত টাকার দেওয়াই শুরু করেন নাই, দেন নাই কারা কারা এটা হাত উঠান। এবার দেখেন সবারই হাত উঠছে, এবার কোনো হাত খালি নাই, উঠে গেছে। তা আমরা কি নির্বাচন করতে চাই না? বিজয় তো লাভ করতে চাই নাকি? এই যে ভোটার কন্ট্যাক্ট আমার কাঙ্ক্ষিত মানেন না, আমি নির্বাচনী ব্যয় নির্বাহের জন্য যে ওয়াদা করেছি সেটাও পরিশোধ করি নাই, তাহলে নির্বাচনী হবে কি করে আর বিজয় লাভটা বা কি করে হবে? এই জন্য আমি আপনাকে বিনীত অনুরোধ করছি, এখন নির্বাচনের সময় আর কত আছে? ফেব্রুয়ারিতে নির্বাচন হলে নভেম্বরেই শিডিউল ঘোষণা হবে, নির্বাচনের সময় নাই। আর এই অঞ্চলগুলো আমাদের সবাইকে নতুন প্রার্থী দেওয়া হয়েছে, আগে নির্বাচন করাও হয়নি, পরিচিতিও তাদের নেই। তো সেখানে একটি নির্বাচনী বৈতরণী পার হওয়া তো সহজ ব্যাপার না। তো রুকন ভাই বোনদের কাছে আমার বিনীত অনুরোধ, এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কিন্তু আমাদের নির্বাচনের মতো ভালো হওয়া সম্ভব কম। আর আমি এটা সবসময় বলি, আমাদের নির্বাচনের কতগুলো বৈশিষ্ট্য আছে, অন্যদের সেটা চাইতে সেটা ব্যতিক্রমী, বিপরীত ধর্মী। কি সেটা? আমরা শুরু করি খুব জাকালোভাবে, খুব উৎসাহ নিয়ে ব্যাপকভাবে শুরু করি, দিন যত যায় উৎসাহ কমতে থাকে, দিন যত যায় তৎপরতা কমতে থাকে, শেষ পর্যন্ত গিয়ে দেখা যায় যে নির্বাচনের সামনে গিয়ে পেরেশান হয়ে বসে পড়ে, ফলে আমরা নির্বাচনে বিজয় লাভ করতে পারি না। আর অন্যদের সিস্টেম হলো ওরা আস্তে আস্তে শুরু করে, যতদিন ঘনিয়ে আসে ঝাঁপিয়ে পড়ে, এবং শেষ মুহূর্তে গিয়ে সব ছেড়ে শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, এই কারণে তারা বিজয় লাভ করে। তা আমি আপনাদেরকে অনুরোধ করবো যে নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের ভবিষ্যতের পরিকল্পনা বাস্তবায়ন সব কিছু নির্ভর করছে এই নির্বাচনের উপর। মনে রাখতে হবে, আমরা দীর্ঘকাল কিন্তু নিপীড়নে নিষ্পেষিত হয়েছি, আবারও যদি আমাদের পরাজয় হয় তাহলে কিন্তু আবার তার চাইতে ভয়াবহ অবস্থা আমাদের কাছে ফিরে আসতে পারে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যে কর্মসূচি কেন্দ্র থেকে দেওয়া হয়, মহানগর থেকে দেওয়া হয়, সেগুলো যথাযথ পালন করা, রোকন কর্মী সহযোগী শুভাকাঙ্ক্ষী সকলকে একযোগে ময়দানে ঝাঁপিয়ে পড়া প্রয়োজন। তিন নম্বরে আমাদের ওয়াদাকৃত অর্থগুলোকে দ্রুত, যত দ্রুত সম্ভব পরিশোধ করতে হবে, নইলে নির্বাচন পরিচালনা করা আমাদের খুবই দূর হবে পারে। তাই সম্মানিত ভাই বোনেরা, আমরা যে অবস্থা, যে সুযোগ আমরা পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই সুযোগকে কাজে লাগাতে না পারলে সুযোগ কিন্তু বাদ আসবে না। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে নিজের চাকরি, নিজের ব্যবসা, নিজের পারিবারিক কাজ, ব্যক্তিগত কাজ, এগুলোকে কমিয়ে এখন নির্বাচন মুখে আমাদেরকে হতে হবে এবং সর্বোচ্চ গুরুত্ব নির্বাচনকে আমাদের দিতে হবে। যদি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিতে পারি ইনশাআল্লাহ আমরা আশা করব যে আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। এটা আলামত বোঝা যাচ্ছে, কেমন?
কিন্তু আমাদের অবহেলার কারণে যেন এটা নষ্ট হয়ে না যায়। আমাকে সেদিন একজন টেলিফোন করে বলছে যে আপনার তো মাছ আপনার জন্য রয়েছে, কিন্তু ধরে নিতে হবে। তা আপনার মাছ যদি আপনি ধরে নিতে না পারেন তাহলে অন্যরা ধরে নেবে। এর দ্বারা সে বোঝাতে চাচ্ছে যে লোকেরা আপনাদেরকে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে, ভোটগুলো আপনাদেরকে ক্যাশ করতে হবে। যদি আমরা ক্যাশ করতে না পারি তাহলে অন্যরা ধরে নিয়ে যাবে। অন্যরা যেন এই সুযোগ না পায় জন্য সব সময় আমাদেরকে চোখ কান খোলা রেখে ময়দানে তৎপর থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন এবং আমার সর্বোচ্চ সুযোগ, সর্বোচ্চ যোগ্যতা, সর্বোচ্চ ত্যাগ কুরবানি দিয়ে যেন আমি এই নির্বাচনে ঝাঁপিয়ে পড়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে যেন বিজয় ছিনিয়ে আনতে পারি, বিজয় নিয়ে যেন ঘরে ফিরি, এই প্রত্যাশা নিয়ে, এই প্রত্যয় নিয়ে আমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ডক্টর সামিউল হক ফারুকী মহোদয়কে। সম্মানিত রুকন ভাই বোনেরা, আমাদের নির্বাচন সংক্রান্ত একটি মৌলিক বিষয় হচ্ছে নির্বাচনী এজেন্ট যারা থাকবেন তাদের ট্রেনিং। এই বিষয়ে একটি ঘোষণা আছে, এই ঘোষণাটি প্রদান করবেন মহানগরীর সহকারী সেক্রেটারি জনাব মাহবুব হাসান শামীম। আমি ওনাকে ঘোষণাটি প্রদান করার
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের টার্গেট করে আমরা অলরেডি কাজ শুরু করেছি। সেক্ষেত্রে কিছু মৌলিক বিষয় আমরা দৃষ্টি আকর্ষণ করছি পরবর্তীতে। জি, সম্মানিত উপস্থিতি, আজকের এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি, ময়মনসিংহের কৃতি সন্তান, ফুলবাড়িয়া মুক্তাগাছা আসন থেকে জামাত মনোনীত এমপি পদপ্রার্থী, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা অ্যাডভোকেট মতিউর রহমান আকন। এখন এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মতিউর রহমান আকন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত মহানগরী আমির, জেলা আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ময়মনসিংহ অঞ্চলের সম্মানিত পরিচালক ডক্টর সামিউল হক ফারুকী, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় রোকন ভাই ও বোনেরা, মহান আল্লাহর দরবারে শুকরিয়া। একটি পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশের জাগ্রত যুব সমাজের অবিনশ্বর চেতনার প্রেক্ষিতে একটা উদীয়মান নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে সামনে রেখে আজকের এই সমাবেশে আল্লাহ আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেই জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি আবারও শুকরিয়া আদায় করি যে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেখানে প্রথম শহীদ আব্দুল মালেক ভাই রক্ত দিয়েছিলেন, সেই বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী ছাত্র শিবিরের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল। সেই বিশ্ববিদ্যালয় থেকে আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র, যুব এবং ভবিষ্যৎ নেতৃত্ব দানকারী কাফেলার বিজয় সেই ক্যাম্পাস থেকে শুরু করেছেন এবং জাকসু চাকসু হয়ে সাব্বির হামিদ আইয়ুবের বিশ্ববিদ্যালয় রাজশাহী কেন্দ্রীয় ছাত্র সংসদের মাধ্যমে এই বিজয়ের ধারা আল্লাহ পাক অব্যাহত রেখেছেন। এই জন্য আবার আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মর্নিং শোজ the day, সকালের সূর্য সারাদিনের পূর্বাভাস দেয় কিভাবে দিনটি অতিবাহিত হবে। আবহাওয়াবিদগণ যে যত এক্সপার্ট সে তত বেশি আবহাওয়ার পূর্বাভাস দিতে পারে। আমার ডাইরেক্ট অভিজ্ঞতা আছে জাপানের। জাপানে আমি গিয়েছিলাম একটি প্রোগ্রামে, সেখানে হিরোশিমা দেখতে যাব। যেদিন বিমানের টিকিট করব তার সাত দিন আগে, বিমানের যেদিন টাইম তার সাত দিন আগে টিকিট করতে গিয়েছি। বিমানের কর্মকর্তারা বললেন ওই দিন জাপানের এই রুটে সাংঘাতিক বৃষ্টি হবে, কাজে সেদিন টিকিট নিলে আপনি ভ্রমণ করতে পারবেন না, পারবেন কিন্তু রাস্তায় হাঁটতে পারবেন না, শুধু ভ্রমণই হবে। বাংলাদেশে দুপুরে বৃষ্টি হলে সকালে আবহাওয়াবিদরা বলতে পারবে না যে আবহাওয়া কেমন। গতকালকে জুলাই সনদ স্বাক্ষর হলো, বৃষ্টি হবে, এই খবরটা আনুষ্ঠানিকভাবে ওনারা মিটিংয়ে বলছেন যে আজকে যে বৃষ্টি হবে সকালে আমরা বুঝিনি।
বাংলাদেশের আবহাওয়াবিদদের অবস্থাটা কি, ঠিক একই অবস্থা বাংলাদেশের রাজনীতিবিদদের। They lost and failed to understand the real political environment of Bangladesh. তারা বাংলাদেশের বাস্তব রাজনৈতিক চিত্র বুঝতে পারছেন না। বাংলাদেশের রাজনীতি পরিবর্তন হয়ে গেছে এবং বাংলাদেশে একটা নতুন সূর্যের উদয় হতে যাচ্ছে। এই সূর্যটা হবে ইসলামের আলোকে উদ্ভাসিত একটি সূর্য। এই সূর্য হবে হেরার গুহা থেকে বিচ্ছুরিত আল কোরআনের আলোকে ছড়িয়ে দেওয়ার উদ্ভাসিত সূর্য ইনশাআল্লাহ। এই নতুন সূর্যের উদয়ের অপেক্ষায় সারা বাংলাদেশ অপেক্ষা করছে। আমি আজকে যে কথাটি আপনাদের সামনে বলবো, আমি ঐক্যমত্য কমিশনের তিন মিনিট একচল্লিশ সেকেন্ডের বক্তব্যে কথাটা বলার চেষ্টা করেছি। যারা বোঝার তারা বুঝেছেন। আমি বলেছি যে প্রত্যেকদিন এখান থেকে বের হয়ে যে বক্তব্য আমরা বাইরে দেই, জনগণ তার ভিত্তিতে আমাদের মূল্যায়ন করে ফেলেছে এবং তার ভিত্তিতেই আগামী দিনে রায় দিবে। আমাদের কোনো হেজিটেশন নাই। এটার অর্থই ছিল যে ঐক্যমত্য কমিশনে বিএনপি যে বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্য জনগণ ভালোভাবে গ্রহণ করে নাই, জামাতের বক্তব্যই জনগণ ভালোভাবে গ্রহণ করেছে। সুতরাং আগামী দিনের রায় জামাতের পক্ষে আসবে ইনশাল্লাহ। আপনারা, আমরা, আমি বলছি আমাদের কোনো হেজিটেশন নাই। আজকে আমি এখানে দাঁড়িয়ে বলছি যে হয়তো আমরা অনেকের মধ্যে ভাবি আমরা যদি রাষ্ট্র চালানোর দায়িত্ব পাই চালাইতে পারবো কিনা, এই হেজিটেশন অনেকের মধ্যে আছে। আমরা একশো ভাগ না দুইশো ভাগ সাফল্যের সাথে রাষ্ট্র চালাইতে পারবো ইনশাআল্লাহ। কিভাবে পারবো? প্রথম হবে এই যে ব্যুরোক্রেসি, সিভিল ব্যুরোক্রেসি, এই ব্যুরোক্রেসির মধ্যে প্রথম সকল দুর্নীতিবাজদেরকে মাইনাস করে দাও। আর যারা থাকবে অনেস্ট, কোয়ালিটি সম্পন্ন, দক্ষ, যোগ্য এবং প্রফেশনাল, তারা থেকে যাবে। তারা তখন আনুগত্য করবে রাষ্ট্রের। তাদের ওখানে জামাতের রুকন হওয়ার কোনো দরকার নেই, কর্মী হওয়ারও কোনো দরকার নেই। তাদের হতে হবে প্রফেশনাল এবং এই লোকগুলোকে আমরা রেখে দিব। যদি সংখ্যা এমন হয় যে গোটা বাংলাদেশকে কভার করা যাচ্ছে না, তাহলে একজনকে চার পাঁচটি দায়িত্ব দিয়ে নিচের থেকে লোক দ্রুত গতিতে উপরে উঠিয়ে আনার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, এটার দৃষ্টান্ত তো হয়ে গেছে। আপিল বিভাগের সব বিচারপতি পালিয়ে গেল, চিফ জাস্টিস সহ। আপিল বিভাগের একজন বিচারকও ছিল না। তাহলে কি করে আপিল বিভাগ চলে? আমরা খুঁজে হাইকোর্টে একজন ভালো জজ পেলাম, তাকে আপিল বিভাগের বিচারপতি সাথে সাথে চিফ জাস্টিস বানাই দেওয়া হয়েছে। তিনি কি বিচার বিভাগ চালাচ্ছেন না? ভালোভাবে চালাচ্ছেন। এইরকম লোক ব্যাক করা হবে। সুতরাং রাষ্ট্র পরিচালনায় আমাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। অনেকেই বলেন সেনাবাহিনী ভিত্তি করবে, একবারে অসত্য কথা। সেনাবাহিনী দেশপ্রেমিক শক্তিকে চায়। সেনাবাহিনীর কাছে পরিষ্কার, বাংলাদেশে আওয়ামী লীগ এবং ভারত একাকার, যার জন্য আওয়ামী লীগের এই করুণ পরিণতি হয়েছে। আজকে যারা ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের সাথে মাখামাখি করছেন, ভারতের ভাষায় কথা বলছেন, ভারতের বয়ান জনগণের সামনে ব্যক্ত করছেন, তাদেরকে সেনাবাহিনী পছন্দ করে না। জামাত আজীবন ভারত বিরোধী, জামাত আজীবন দিল্লির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সুতরাং আগামী দিনের দেশপ্রেমিক বাহিনী আল্লাহ যদি জামাতকে ক্ষমতায় দেয়, জামাতের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ। তিন নম্বর হেজিটেশন, অনেকে বলেন ইন্ডিয়া জামাত ক্ষমতা গেলে আক্রমণ করবে। জীবনেও ইন্ডিয়া বাংলাদেশে আক্রমণ করতে পারবে না ইনশাল্লাহ। কেন পারবে না? ইন্ডিয়া তো ইন্ডিয়া একা পৃথিবীর মালিক না। পৃথিবীর দুইশত নয়টি রাষ্ট্র, একটি জাতিসংঘ, International Monetary Fund, World Bank এবং ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশন সহ বিশ্বের শত শত সংগঠনের সাথে ইতিমধ্যেই আমাদের যোগাযোগ সম্পন্ন হয়েছে এবং তারা they are always ready to support Jamaat Islami. সুতরাং ভারত বাংলাদেশের উপরে আঙ্গুল ঘোরানো, চোখ রাঙানোর কোনো সুযোগই পাবে না ইনশাল্লাহ। চতুর্থ হচ্ছে যে সামাজিক সোশ্যাল সিকিউরিটি দিতে পারবে কিনা। টের পাইতেছেন না? ডাকসু চাকসু রাকসু হওয়ার পর একজন তো ঘোষণা দিয়েছিলেন ওনাদের নেতা, চাকসুতে যদি তাদের মনের মতো রেজাল্ট না হয় বাংলাদেশ নাকি উল্টাই দিবে। বাংলাদেশ তো ঠিকই আছে, কিন্তু ওনারা উল্টে গেছেন, একটা আসনও এই চারটার কোথাও পান না। সুতরাং এরপরে প্লিজ, এরপরে যে কথাটি হবে, ওনারা বলছেন যে জামাতকে ঠেকানোর জন্য তখন আওয়ামী লীগ আর বিএনপি এক হইয়া জামাতকে থাকতে দিবে না। এই কাজ যদি তারা করেন তাহলে বাংলাদেশে জামাত ছাড়া আর কোনো লোকই থাকবে না ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশের মানুষ শান্তি চায়, স্বাভাবিক জীবনযাপন করতে চায়, নিরাপত্তা চায়। আপনারা সকলেই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, শান্তি দিতে ব্যর্থ হয়েছেন, যার জন্য মানুষ জামাতের দিকে ঝুঁকে পড়েছে। আর সুষ্ঠুভাবেই বাংলাদেশ চলবে, ডাকসু চলছে, ছাত্ররা শিবির কেন্দ্রে যা বাকি ছিল তাও শিবির হয়ে গেছে, চাকসুতে তো একই অবস্থা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একই অবস্থা। ওনারা ভাবছিলেন যে হয়তো ছাত্র শিবির ক্যাম্পাসে ঢুকতে পারবে না, রণাঙ্গন বানাই ফেলবে, কিছুই করতে পারবেন না। এই জন্য আপনাদের হেজিটেশন বাদ, সকল প্রশ্নের জবাব প্রস্তুতির সামনে রেখেই জামাত ইসলামী আগামীতে নির্বাচনে তিনশো আসনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত ঘোষণা করেছে। আপনারা কি আগামী দিনে সরকার গঠন করতে চান কিনা? বাস, আল্লাহ তাআলা কাদেরকে নেতৃত্ব দিবেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেছিলেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে মানুষের নেতৃত্বের আসনে বসালাম। কখন বলছিলেন? একবার ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের পর? নো, অনেকগুলি পরীক্ষা করার পর, অনেক পরীক্ষা করার পর। একটা হলো ইমানের পরীক্ষা, দুই নম্বর আগুনে ফেলার পরীক্ষা, তিন নম্বর পুত্র সন্তানের পরীক্ষা, কোরবানি করার। সব কিছুর পর তাকে আল্লাহ বলেছিলেন সব কিছুতে পাশ, এবার ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আমার প্রশ্ন হলো, এখানে আমি হাত তুলতে বলে সবাই হাত তুলবেন, কারাগারে যান নাই এমন লোক খুব কমই আছে, কারাগারে গেছেন, ঘর ছাড়া হয়েছে, মার খেয়েছেন, অর্থনৈতিক ক্ষতি হয়েছে, অনেক ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতি হয়েছে। তাহলে সব শর্তই তো আপনারা পূরণ করে ফেলছেন, কিন্তু একটা শর্তের ব্যাপারে আমি হতাশ হই নাই, কিছুটা হতবাক হয়েছি। ফারুকী ভাই যখন হাত তুলতে বলছে যে আপনারা কারা কারা এক মাসের ওয়াদা দেওয়ার কথা পালন করছেন, আমি এই প্রশ্নের সময় নিজের দিকে তাকাইছিলাম, হাতের দিকে তাকাইলাম, আমি দেখলাম যে হাতই উঠে না, পরে দেখা গেল চারটে বোধ আছে। এখন আমার প্রশ্ন হলো, ত্যাগ এবং কোরবানির উপরেই ইসলামী আন্দোলন দণ্ডায়মান। আপনারা সকল ত্যাগ করেছেন। নির্বাচনের জন্য যে টাকা, আমরাও তো সবাই তো, আমিও তো রুকনের অন্তর্ভুক্ত, আপনিও ফারুকী ভাই, আমরা তো আমাদের প্রতিশ্রুতি পালন করে ফেলেছি। আপনাদের অনেকেই প্রতিশ্রুতি পালন করেন নাই, ভাইয়েরা এবং বোনেরা। যদি আগামী দিনে চান বাংলাদেশে চিরদিনের তরে জুলুম বন্ধ হোক, অত্যাচার বন্ধ হোক, ন্যায় এবং ইনসাফ কায়েম করার শক্তির পুনর্বিন্যাস হোক, রাষ্ট্র ক্ষমতায় যাক, আর সমস্ত অপশক্তি দুনিয়া থেকে বিদায় নেক, এইটা যদি চান তাহলে পার্লামেন্ট নির্বাচনে জামাত প্রার্থীদের পাশ করানোর কোনো বিকল্প আছে বলে কেউ মনে করার কথা নয়। আর এই নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য সকল উপাদানের সাথে অর্থনৈতিক উপাদান একটি বড় উপাদান। এই উপাদান দিয়ে তো আপনাদেরকে সাহায্য করতে হবে, নাকি হাত তোলা বসে থাকলে হবে? এবার কিন্তু শব্দ একটু আসতে হয়েছে। আমি সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলছি, সবার কষ্ট আছে, কিন্তু আমার একটা দাবি আছে আপনাদের প্রতি। আমি বেশি সময় নেব না। আজকে আঠারো তারিখ অক্টোবরের, তিরিশে অক্টোবরের মধ্যে আপনাদের সকলের প্রতিশ্রুতি একশত ভাগ বাস্তবায়ন করতে হবে। রাজি আছেন কেন? একটু হাত তুলে দেখান আমাকে, সোজা করে হাত তুলেন। ইন্নামাল আমালু বিন্নিয়ত, আল্লাহ তাআলা আমাদের নিয়তকে কবুল করেন, হাত নামান। যদি কারো সমস্যা থাকে আলাপ করে সময় বাড়াই নেবেন, আবার টাইমও দেওয়া আছে কিভাবে কিভাবে দিতে হবে, সব এক্সিকিউশন করবে। আমার এই ব্যাপারে বক্তব্য শেষ। আরেকবার যদি কোনো সময় দেখা হয় কোনো থানার সমাবেশেও যাই, যাবো আশা করি, যেহেতু মুক্তাগাছা এখন বেশি থাকবো, কাজেই ময়মনসিংহ সহ এই অঞ্চলে আমার আপনাদের সবারই আমাদের হক আছে ভোটারদের কাছে যাওয়ার। সেই সময় আমি আবার জিজ্ঞেস করবো আপনারা প্রতিশ্রুতি পালন করছেন কিনা। আশা করি হান্ড্রেড পার্সেন্ট উত্তর পাবো। আমার একটা অংশ বক্তব্য শেষ হল। এরপরে আমি যে সিদ্ধান্ত, যে কথাটি বলতে চাই প্রিয় ভাইরা, অনেকগুলো কারণে ময়দানকে কঠিন করে তোলার একটা চেষ্টা চলছে এবং এই চেষ্টাটা করছেন আমাদের প্রতিপক্ষ যারা আগামী দিনে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, তারা চারটা ইউনিভার্সিটি হেরে যাওয়ার পর বুঝে ফেলেছেন যে হয়তো তাদের পক্ষে আর ক্ষমতায় আসা সম্ভব হবে না, যার জন্য তারা জুলাই সনদ বানচাল করার চেষ্টা করেছিলেন। জামাতের কৌশলী ভূমিকা, সিনসিয়ার ভূমিকা, দূরদর্শী ভূমিকা এবং কার্যকর ভূমিকার কারণে গতকালকে জুলাই সনদে স্বাক্ষরের মাধ্যমে সেই ষড়যন্ত্রটা বানচাল হয়ে গেছে।
এবার আসে এটা আইনি ভিত্তিক গণভোট। ওনারা প্রস্তাব দিয়েছেন একই দিনে এমপি নির্বাচন, একই দিনে গণভোট। এটা একটা গণভোটকে পাশ কাটানোর একটা প্রক্রিয়া। আমরা উপদেষ্টা পরিষদ নির্বাচন কমিশনকে স্পষ্ট বলে আসছি যে এই ধরনের কোনো ভূমিকায় যাওয়া যাবে না। নির্বাচন কমিশন আমাদেরকে কথা দিয়েছেন, সরকার যদি উদ্যোগ নেয় তাহলে ওনারা নভেম্বরের মধ্যে গণভোট করতে সক্ষম। আমরা চিফ অ্যাডভাইজারকে বলে দিয়েছি যে আপনারা উদ্যোগ নেন, তাহলে নির্বাচন কমিশন তিরিশে নভেম্বরের মধ্যেই তাদের গণভোট করতে পারবে। সুতরাং এখানে দ্বিমতের কিছু নাই, এটা সরকারের দায়িত্ব। আমরা আশা করি আগামী নভেম্বরের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনদ আইনি ভিত্তি পাবে ইনশাল্লাহ। এটা যদি পেয়ে যায়, বাংলাদেশে ভবিষ্যতে একটি সংস্কারমূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পেয়ে যাবে। আপনাদেরকে মাঠে ময়দানে এই ব্যাপারে ভূমিকা রাখতে হবে। কিন্তু যদি কোনো কারণে কৌশল তারা নেয়, একই দিনে গণভোট, একই দিনে নির্বাচন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছি এই ধরনের কোনো চক্রান্ত বাংলাদেশের মাটিতে জামাত ইসলামী কখনো মেনে নেবে না ইনশাআল্লাহ। পিআরের ব্যাপারে অনেকেই বলছেন পিআরের ফিফটি পার্সেন্ট প্রস্তাব বাস্তবায়ন হয়ে যাবে এই গণভোটের মাধ্যমে, আর ফিফটি পার্সেন্ট প্রস্তাব হ্যাঙ্গিং অবস্থায় থাকবে। সেটা কি? উচ্চ কক্ষে প্রাপ্ত ভোটের ভিত্তিতে একশো আসনে প্রার্থী সিলেকশন হবে, এটা জামাতের বক্তব্য। আর নির্বাচন কমি ঐক্যমত্য কমিশন এই প্রস্তাবটাই দিয়েছেন সিদ্ধান্ত আকারে। এইটা গণভোটে পাশ হয়ে গেলে অটোমেটিক মানুষের প্রদত্ত ভোটের রেশিও অনুযায়ী একশত আসনে উচ্চকক্ষে সেখানকার সদস্য নির্বাচিত হবেন। সুতরাং জামাতের মত, জামাতের পরামর্শ ওই জায়গায় শতভাগ কার্যকর হবে ইনশাআল্লাহ। এবার আসুক পার্লামেন্ট। যেহেতু পার্লামেন্ট নির্বাচনের ব্যাপারে পিয়ার পদ্ধতি আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয় নাই, জামাত তার বক্তব্য দিয়ে যাচ্ছে, দিয়ে যাবে। এটা পরিস্থিতির আলোকে ভবিষ্যতে ফয়সালা হবে, এটা কিভাবে সমাধান হবে। যেটা সমাধান হয়ে গেছে এটাকেও বানচাল করার জন্য একটা চেষ্টা আমাদের বন্ধুরা করছেন। এই ষড়যন্ত্র বাংলাদেশে আর বাস্তবায়ন হতে দেওয়া হবে না, কারণ গতকাল স্বাক্ষর হওয়ার পর এটাকে বানচাল করার আর কোনো সুযোগ নেই। এরপরে যে জিনিসটা আসতেছে সম্মানিত ভাইরা, যে ওনারা আরেকটি ষড়যন্ত্রের মধ্যে আছেন। ওনারা বলছেন গণভোট একটা ব্যয়বহুল, একটা ব্যয়বহুল কাজ, অনেক টাকা খরচ হবে, এমপি ইলেকশনও খরচ হবে, গণভোটও খরচ হবে। সুতরাং একসাথে করলে তো একই খরচ হয়। আমরা ওনাদেরকে বলছি, আপনাদের দরদ দেখে আমরা খুব খুশি, কারণ বাংলাদেশের টাকা আপনারা রক্ষা করতে চান। কিন্তু আপনারা যখন ক্ষমতায় ছিলেন কত টাকা বিদেশ গেছে তার হিসাব আছে? তখন কথা করেন। এরপরে আমরা বলছি যে জাতি আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হওয়ার পরও এই জাতি টিকে আছে। গণভোট হইলে সর্বোচ্চ পাঁচ থেকে সাত হাজার কোটি টাকা খরচ হবে। এই লুট এই জাতির জন্য কিছুই না। সুতরাং এই গোজামিলের বক্তব্য বাদ দেন, গণভোট করেন ভদ্রলোকের মতো, মানুষ টাকা দিয়ে গণভোট করবে। কিন্তু গণভোট না করে আপনারা বাংলাদেশকে আবার অরক্ষিত অবস্থায় রেখে পূর্বের স্বৈরাচার যাবেন, তা বাংলাদেশের জনগণ প্রয়োজনে আবার জুলাই এবং আগস্টের মধ্যে আরেকটি অভ্যুত্থান করবে। এই দাবি কখনো অবাস্তবায়িত অবস্থা রাখবে না ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য আমি বলছি একটি বিরাট ষড়যন্ত্রের মধ্যেই বাংলাদেশের অগ্রসর হচ্ছে। তবে এই পর্যন্ত সব ষড়যন্ত্র বানচাল হয়ে গেছে, আগামী দিনেও এই ষড়যন্ত্র বানচাল হবে এবং আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন ইনশাল্লাহ। এবার আমি ভোটের ব্যাপারে কয়েকটি কথা বলবো। ভোটে বিজয় হওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দ যা বলছেন, নির্বাচনের দায়িত্বশীল যা বলছেন, হান্ড্রেড পার্সেন্ট সেটা বাস্তবায়ন করতে হবে। তবে প্রত্যেক কর্মী ভাইকে, রুকন ভাইকে, সমর্থককে, বোনকে, ভাইকে এখন নির্বাচনের বাইরে আর কোনো কাজ করা যাবে না। সংগঠন অনেক আগে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, আশা করি সিদ্ধান্ত আপনারা বাস্তবায়ন করছেন। কমপক্ষে দশজন ভোটারের সাথে আপনাদের কন্ট্যাক্ট হওয়া দরকার রেগুলার। এটা যদি হয় তাহলে ইনশাল্লাহ আমরা এখানকার সাত লক্ষ ভোটার, মুক্তাগাছায় চার লক্ষ ছত্রিশ হাজার, ত্রিশালে, ফুলবাড়িয়া, সকল আসনে যা ভোটার আছে, সকল জনশক্তি যদি এই কাজ করেন, আমার বিশ্বাস যে অধিকাংশ মানুষের কাছে আমরা যেতে সক্ষম হব। মানুষ একটু টাচ পাইলেই একটু আশাবাদী হতে চায়, আশ্বস্ত হইতে চায়, একটু সাহস পাইতে চায়। সাহস দিয়ে কথা বলেন, মানুষ আপনার পাশে দাঁড়িয়ে যাবে। এই কাজটি করতে হবে। মেহেরবানি করে একটু আরামকে হারাম করেন। সকালবেলায় ঘুম থেকে ফজরের পর ঘুমটা একটু বাদ দিতে হবে। স্বাস্থ্যগত কারণে যাদের সমস্যা তাদেরটা ভিন্ন, সেটা।